বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর পেয়ারা খেতে মন চাইছে, তাই তো গাছ থেকে পেয়ারা পারলাম। পারার পর সন্ধ্যার সময় পেয়ারা মাখা খেলাম। কার কার পেয়ারা মাখা খেতে ভালো লাগে বলে যাও। এদিকে অনেক পেয়ারা বন্যার জলে ভেসে আছে। এই পেয়ারাগুলো অনেকটা পেকে গেছে, আর বেশি পাকলে পেয়ারা খাওয়া যায় না, তার কারণ পেয়ারার মধ্যে পোক হয়ে যায়, সে কারণে পেয়ারাগুলো খাওয়া যায় না। একটু কাঁচা থাকতে পেয়ারা খেতে হয়, তাহলে পোক হয় না। আর দেখুন গাছের মধ্যে কি সুন্দর হয়ে ঝুলে আছে পেয়ারা, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। পুরা গাছ ভর্তি পেয়ারা ধরে আছে। আমি এখন নিজের হাতে একটি পেয়ারা পেড়ে দেখাবো। দেখুন কত বড় হয়েছে পেয়ারা, দেখতে অনেক সুন্দর লাগে। আমাদের গাছের পেয়ারা কিন্তু খুব মিষ্টি, তাই পোকা হয়ে যায় তাড়াতাড়ি। অনেক লোভনীয় হয়েছে পেয়ারা, কিন্তু বেশি পাকলে খাওয়া যায় না, পোকা হয়ে যায়। পেয়ারা বা যে কোনো ধরনের যে কোনো ফল গাছ থেকে নিজের হাতে পেড়ে খাওয়াটা আলাদাই মজা। অনেকগুলা পেয়ারা পাড়া হয়েছে, খুব সুন্দর লাগছে পেয়ারা, অনেক বড় বড়। এখন আমি কয়েকটা পেয়ারা কেটে নিব। এই পেয়ারাগুলো কিন্তু বেশি একটা পাকেনি, বেশি পাকলে তো খাওয়া যায় না, তাই অল্প পাকা অবস্থায় আমি কেটে নিয়েছি। এখানে কিন্তু আমি দুইটা পেয়ারা কেটে নিয়েছি। এখন আমি লবণ হলুদ দিয়ে মেখে নিব। তারপর আমরা কয়েকজন মিলে পেয়ারা মাখা খাবো। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে।